ক্যাপিটালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই তৃতীয় শুভেচ্ছা বিপিএল এগারোতম আসনকে কেন্দ্র করে আপনাদের ভালোবাসা সহযোগিতা আবারও বিপিএলে দেখা যাবে সাকিব খানকে এবার আবারও ঢাকা ক্যাপিটালস এর অন্যতম মালিক তিনি গুঞ্জন উঠেছিল দলটি থেকে দূরে সরে যাচ্ছেন তিনি তবে দলের বিশেষ এক সূত্র নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস এর অন্যতম মালিক সাকিব খান নিজেই সেক্ষেত্রে পাঁচ বছরের জন্য দল কিনেছে তার ফ্রাঞ্চাইজি চ্যাম্পিয়ন স্পোর্টস বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর আসন্ন বারোতম আসরে আবারও দেখা যাবে ঢাকায় চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খানকে ঢাকা ক্যাপিটালস এর মালিকানায় আছেন তিনি গেল মৌসুমে প্রথমবারের মতো দলটির সহ মালিক হিসেবে টুর্নামেন্টে অংশ নেন তিনি যা দেশের ক্রিকেট ও বিনোদন দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে গ্যালারিতে সাকিবের উপস্থিতি যে সময় স্টেডিয়ামের উচ্ছ্বাসকে অন্য মাত্রায় নিয়ে যায় যদিও ঢাকা ক্যাপিটাল শেষ পর্যন্ত শিরোপা জিততে পারেনি তবুও পুরো আসর জুড়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই সুপারস্টার সূত্র নিশ্চিত করছে এবারও ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকবে সাকিব খানের প্রতিষ্ঠান চ্যাম্পিয়ন্স স্পোর্টস একই সূত্র স্পোর্টস টাইমসকে জানিয়েছে প্রতি প্রতিষ্ঠানটির বিশ শতাংশ মালিকানা সাকিব খানের হাতে যা তাকে ফ্রাঞ্চাইজিটির অন্যতম মুখ্য অংশীদার করে তুলেছে বিসিবির সঙ্গে পাঁচ বছরের চুক্তি অনুযায়ী পরবর্তী পাঁচটি আসরে ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা থাকবে ওই প্রতিষ্ঠান যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক ভাবে কোনো মন্তব্য করেনি সাকিব খান নিজে প্রথম আসরে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও শক্তিশালী স্কোয়াড গঠনের উদ্যোগ নিয়েছেন তিনি জানা গিয়েছে দেশে ও বিদেশি তারকা ক্রিকেটারদের নিয়ে ব্যালেন্স দল তৈরির চেষ্টা চলছে যাতে ঢাকা আবারও শিরোপার দৌড়ে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে আগামী উনিশ ডিসেম্বর দুই থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল এর 12 তম আসর এবারে অংশ নিচ্ছে 5 টি ফ্র্যাঞ্চাইজি ঢাকা রংপর চট্টগ্রাম রাজশাহী ও সিলেট বাদ পড়েছে খুলনা ও বরিশাল প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে 27 নভেম্বর আর টুর্nament এর ফাইনাল নির্ধারিত 16 জানুয়ারি 2026 তারিখ বর্তমানে দলগুলোর মালিকানায় ঢাকা চ্যাম্পিয়ন স্পোর্টস রংপুর টগি স্পোর্টস চট্টগ্রাম ट्रायंगल সার্ভিসেস রাজশাহী নাবিল গ্রুপ এবং সিলেট ক্রিকেট উইথ সামি রূপালী পর্দায় দীর্ঘদিনের আধিপত্যের পর এবার মাঠের খেলায়ও নিজের উপস্থিতি জানান দিচ্ছেন ঢালিউডের কিং খান পরপর দ্বিতীয়বার বিপিএল এর দল কিনে নতুন এক উত্তেজনা সরিয়ে দিয়েছেন ক্রিকেটপ্রেমী ও প্রেমী ভক্তদের মাঝে